Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে এই যে সিলভার কাপ মাছ। এই দেখুন কত বড়, 3 কেজি ওজনের সিলভার কাপ মাছের রেসিপি করে দেখাবো। মাছটা কিন্তু ভীষণ বড়। এই যে মাছটা প্রথম আমি কেটে বেছে নিয়েছি। এখন মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এদিকে আমার মশলাও করা হয়ে গিয়েছে। এই দেখুন, এই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসঙ্গে আমি মশলাটা করে নিয়েছি। এই যে এইদিকে পেঁয়াজ কেটেও নিয়েছি কিছুটা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর টমেটো নিয়েছি। এই যে এখন আমি মাছে লবণ হলুদ মাখিয়ে ভাজবো। এই যে লবণ দিলাম,
কি করছেন?
হলুদ দিলাম, ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। আর এই যে একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাছটা আমি মাখিয়ে নেব। এদিকে আমার কড়াইটাও হয়ে গিয়েছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার হয়ে গিয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছগুলো সব আমি এক এক করে ভেজে নেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেল সব এক এক করে। এই যে মাথা দুটো ভাজা হয়ে গিয়েছে, মাথাটা দু পিস করে নিয়েছি, কারণ ওর ভিতরে বড় মাছ তো ভালো মশলা যাবে না বলে ওই জন্য মাথাটা আমি দু পিস করে নিয়েছি। এখন আমি এই মাছটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এখন আমি কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি এই যে প্রথমে পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি এই যে দুটো তেজপাতাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন আমি আবার মশলা, বাটা মশলাটা দেব। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি।
এখন আমি এই যে পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি। আর এই যে পরিমাণ মতো হলুদ। এইগুলো দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি আবার টমেটোটাও দিয়ে দিচ্ছি, টমেটো, আর এই যে একটু কাঁচা লঙ্কা। এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এই যে তেল ছাড়ছে মশলার থেকে। এখন আমি একটু জল দিয়ে দেব। এই যে এখন আমি একটু ধনে গুঁড়ো আর এই যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নেব। এই জলটা ফুটে গেলে, মশলার এই এটা ফুটে গেলে তারপরে আমি মাছগুলো ঢেলে দেব। এই দেখুন জলটা ফুটছে, এখন আমি এই মাছগুলো সব এক এক করে দিয়ে দেব। এই যে মাছগুলো সব দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি একটু ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ রেখে দেব। এই দেখুন আমার মাছ ঝোলটা হয়ে গিয়েছে, কত সুন্দর কালার এসছে দেখুন। আমি বেশি ঝোল রাখিনি, একটু মাখো মাখো ঝোল রেখে দিয়েছি। আর আমার এই রেসিপিটা যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই সিলভার মাছের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।